বসে এসে, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণা কাতল আমার এই মন, তৃষ্ণা মেটাবে খুব জঞ্জাল। তৃষ্ণা কাতল আমার এই মন, তৃষ্ণা মেটাবে খুব জঞ্জাল। সে পানি মাখব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে এসে, চিঠির উত্তর আসবে আমার গায়। চিঠির উত্তর যদি না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। চিঠির উত্তর যদি না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর বসি গরুনির গায়, সে প্রেম নসিব কর গো আমায়।
মাশাআল্লাহ, মারহাবা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে আসরের আজানের পূর্ব মুহূর্তে সর্বশেষ তাকরীর নিয়ে আসছেন জামিয়া ইলমে মদীনার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ জহিরুল ইসলাম।
বড় বক্স, আচ্ছা, এটাও মানে মাইকের ইয়ে লোক অন ঠিক করে আইছে। হ্যাঁ ভাই, আপনার মাইকগুলো এমন করে ভাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলিনু লয়ে গেছে, মাত্র ফাটাই ঠিক করে আইছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নাহমাদু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীমুল আমিন। সম্মানিত উপস্থিত আশিকানে মুস্তাফা সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাকে আপনাকে অতি দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই শুকরিয়া পড়ে আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া আদায় করি যে ওই নবীর উম্মত হতে পেরেছি, যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ দরখাস্ত করেছিলেন, হে আল্লাহ তুমি আমাদেরকে নবী বানিয়েছো। আমরা শুকরিয়া আদায় করি। আমরা আরো শুকরিয়া আদায় করতাম যদি ওই আখিরি নবীর উম্মত বানাতে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অতি দয়া করে মায়া করে ওই আখিরি নবীর উম্মত বানিয়েছেন। এই শুকরিয়া আমরা আবার করি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি পুরানো পবিত্র কোরআন কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। এই আয়াতের উপর যেন দু চারটি কথা বলতে পারি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেরকম তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আমি আপনাদের সামনে বলেছিলাম ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আমি আল্লাহকে তারাই অধিক ভয় করে যারা আমি আল্লাহ সম্পর্কে জানে। কারা ভয় করে, কারা জানে? যারা ইলমে দ্বীন অর্জন করে, আলেম রয়েছে, তারাই আল্লাহ সম্পর্কে অধিক জানে, আল্লাহকে ভয় করে। কথা বলুন ঠিক কিনা? যারা ইলমে দ্বীন অর্জন সম্পর্কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। কতটুকু ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ? যতটুকু ইলমে দ্বীন অর্জন করলে আপনি আমি আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করতে পারবো ততটুকু ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কথা বলুন ঠিক কিনা? যারা ইলমে দ্বীন অর্জন করে আলেম রয়েছে তাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি আল্লাহ ইলম দিয়েছি অর্থাৎ হিকমত দিয়েছি তাদের মর্যাদা অনেক বাড়িয়ে দিয়েছি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইলমে দ্বীন সকলে অর্জন করতে পারে না, আল্লাহ পাকের দয়া এবং মায়া কথা বলুন ঠিক কিনা? এজন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার মঙ্গল কামনা করেন তাকে এই দ্বীনের জ্ঞান দ্বীনের জ্ঞান দান করুন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের জ্ঞান দান করেছেন বিধায় এই জান্নাতের বাগানে আমরা আসতে পেরেছি। কথা বলুন ঠিক কিনা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইলমে দ্বীন শিক্ষা করার তৌফিক দান করুন। সকল বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় উপস্থিতি, এখন এই সালাতুল আসরের আজান হবে। যারা যেখানে আছেন সকলকে নামাজের প্রস্তুতি গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আমাদের মসজিদ এবং প্যান্ডেলের জামাত একসাথেই হবে, মসজিদ এবং প্যান্ডেলে একসাথেই জামাত হবে। অতএব সকলকে একই সাথে জামাতে অংশগ্রহণ করার জন্য।